প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার ভিডিওর সাথে সম্পৃক্ত আছেন সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয়, রাজহাঁস যারা লালন পালন করেন তাদেরকে একটা বিষয় সম্পর্কে অবগত করব। সেই বিষয়টা হচ্ছে, রাজহাঁসের দুটি ডানা থাকে। এই ডানার অগ্র বা আগের বাগের যে পাকগুলি আছে সেই পাকগুলি কেন মরার মতো দেখায় বা উস্কো কুস্কো দেখায় বা অমসৃণ দেখায় বা ফাঁক কেন ঝরে যায়, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এর কারণ কি এবং এর প্রতিকার কি, এই বিষয়টাও থাকবে আজকের ভিডিওতে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। আরেকটা কথা বলি, আমার চ্যানেলটি কেউ টেনে টেনে দেখবেন না, হয়তোবা মূল্যবান কথা এর ফাঁকে চলে যাইতে পারে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কাজের কথায় আসা যাক। আমি রাজহাঁস লালন পালন করে একটা বিষয় সম্পর্কে মোটামুটি ভালো একটু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। সেই বিষয়টা হচ্ছে, রাজহাঁসের ফাঁক কখন ঝরে পড়ে আর কখন উস্কো উস্কো দেখা যায় বা মারা যায় বা দেখতে একটু খারাপের মতোই লাগে। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত বলি, ডিম দেওয়ার দুই থেকে তিন মাস পূর্বে হাঁসের ফাঁকগুলি একটু উস্কো বস্কো দেখা যায়। আপনি যখন হাঁসগুলিকে ভিটামিন ফাইল দিবেন বা ঔষধ খাওয়াবেন ডিম পাড়ার পূর্বে, তখন দেখবেন এই হাঁসের ফাঁক বা লোমগুলো যেগুলি শরীরে থাকে বেশিরভাগ লোমেই ঝরে পড়ে। অর্থাৎ এটাকে আমরা ফাঁক বদল বলে থাকি। প্রত্যেক হাঁসেই ফাঁক বদল করে থাকে। আমি অনেক সময় দেখেছি প্রতিদিন দুই থেকে তিন বল ফাঁক আমার ফেলতে হয়েছে। মূলত এটার কারণ ছিল ফাঁক বদল। ভিটামিন ফাইল দেওয়ার সাথে সাথেই ফাঁক বদল হয়। যখন ফাঁক বদল করবে তখন আপনি ধরতে পারেন যে দুই মাসের মধ্যেই সে ডিমে চলে আসবে। এটা ছিল একটা চিহ্ন বা কারণ।
আরেকটা কারণ হচ্ছে পাক বদলের পর হাঁসগুলিকে দেখতে খুব সুন্দর দেখা যাবে, অনেক অনেক সুন্দর। এর মধ্যে আর কোনো কারণ নেই। সুন্দরের প্রধান কারণ হচ্ছে ভিটামিন ফাইলের পরে পাকগুলি ঝরে পড়ে। আর একটা বিষয় হচ্ছে এর পরবর্তী টাইমে কখন ফাঁকগুলি মরার মতো থাকে, আমি একটা হাঁসের দেখাইতেছি, বাকি হাঁসগুলিকে আর এখন দেখাইতে পারতেছি না যে এখানে একটা হাঁস আছে। এই যে দেখেন উস্কো উস্কো দেখা যায় পিছনের পাকগুলো, এই যে এই যে এই এই যে এই যে দেখেন। এর কারণ হচ্ছে হাঁস যখন ডিমে আসবে এবং সবগুলি ডিম যখন ঝেড়ে দিবে, মত ফেরে দিবে, দেওয়ার পরে দেখবেন ডানার দুইটা সাইডের আগার অংশগুলি ফাঁক মরার মতো থাকে। যখন উমে বসবে, উমে বসার পরেও দেখবেন এই মরা পাকগুলি থাকবে। উম থেকে উঠার পর আপনি দেখতে পারবেন, অর্থাৎ চিনতে পারবেন যে এই হাঁসটা উম থেকে উঠেছে শুধু তার ফাঁক দেখে। ফাঁকগুলি অনেক সময় উস্কো কুস্কো থাকে এবং মরার মতো দেখায়, চিকন থাকে আর একটু কালচে বর্ণের হয়ে যায়। তখনই আপনি ধরে নিতে পারবেন যে হাঁসগুলি আসলেই উমে ছিল এবং কুচ থেকে উঠেছে। আর একটু হালকা পাতলা যখন থাকে, এই যে আরেকটা হাঁস আছে, এই যে দেখা যায়, এই যে দেখেন, এই যে পাকগুলি একটু উস্কো উস্কো দেখা যায়, এই যে পাকগুলি, এটার কারণ হলো এটা ডিম ঝেড়েছে মাত্র। এটা হলো একটা কারণ। আর একটা কারণ হচ্ছে এগুলি উম থেকে উঠার পর দানাদার খাদ্য একটু বেশি পরিমাণে দিতে হবে। দানাদার খাদ্য দেওয়ার পর আপনার ভিটামিন ফাইল আবার দিবেন পনেরো থেকে বিশ দিন বা সর্বোচ্চ এক মাস, এর মধ্যে দেখবেন যে আবার ফাঁকের কালার চলে আসছে। ভিটামিন ফাইল খাওয়ানোর পরেই আপনারা এগুলি বুঝতে পারবেন। তো যাই হোক, হাঁসের প্রথম পাক বদল হয় ডিম পাড়ার পূর্ব মুহূর্তে, অর্থাৎ দুই মাস আগে। এটা ফাঁক মরা থাকে না, ফাঁক পরিবর্তন করে। আর দ্বিতীয়ত ডিম পাড়ার সময় অথবা ডিম পাড়ার শেষ মুহূর্তে দেখবেন আপনি গায়ের পাকাগুলো একটু হাতমরা হাতমরা হয়ে গিয়েছে, দেখতে একটু অমসৃণ দেখা দেয়। তখন আমরা বুঝতে হবে যে হাঁসগুলি ডিম পাড়ার শেষ হয়েছে। এর দুই মাস পরেই আপনার আবার হাঁসগুলি চলে আসবে পূর্ণ চেহারাতে।
এটা কোনো খারাপ কোনো কিছু না বা রোগের অন্য কোনো লক্ষণ না। ডিম পাড়ার পূর্বে ফাঁক বদল করবেই, আর ডিম পাড়া মুহূর্তে পাখাগুলি মরবেই। এটা স্বাভাবিক প্রক্রিয়া এবং স্বাভাবিক নিয়ম। আর ভিটামিন ফাইল ডিম পাড়ার পূর্বে খাওয়াইতেই হবে। তাছাড়া ডিম পাড়ার সময় আপনার ফাঁক মরবেই, এটাও স্বাভাবিক নিয়মই হয়ে থাকে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। ডিম পাড়ার পর ভিটামিন ফাইল দিলেই সব ঠিক হয়ে যাবে। আমিও ভিডিওটা করতে পারতেছি না, হাঁসগুলি নামিয়ে যাইতেছে ইয়াতে পানিতে। এ বিষয় নিয়ে কোনো চিন্তার কারণ নাই। ফাঁক প্রথম পাক পরিবর্তন করা শুভ লক্ষণ, আর ডিম পাড়া শেষ মুহূর্তে পাক পরিবর্তন করা এটাও শুভ লক্ষণ। তার মানে ডিম পাড়ার থেকে উঠেই উমে বসবে, উম থেকে উঠার পরেই এদেরকে ভিটামিন ফাইল দিয়ে দিবেন। পনেরো থেকে বিশ দিনের বা পঁচিশ দিনের মধ্যে আবার ডিমে চলে আসবে, যদি বাচ্চাগুলিকে আপনি দূরে কোথাও রাখতে পারেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।